যেই সমস্ত সাহাবীরা জমিনের মধ্যে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, যাদের প্রতি আল্লাহ রাজি এবং আল্লাহর রাসূল রাজি, ওই সমস্ত সাহাবীরাও পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে ভয়ের মধ্যে থাকবে। যেমন তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই নিজের হাদিস বর্ণনা করেন। عن أنس رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم أن يشفع لي يوم القيامة فقال أنا فاعل। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম, আবদার করলাম, আবেদন করলাম, ওগো পয়গম্বর, কাল কিয়ামতের ময়দান বড় কঠিন, ওই কঠিন কিয়ামতের ময়দানে আপনি আমাকে ওয়াদা দেন, আপনি আমার জন্য শাফাআত করবেন, সুপারিশ করবেন। কে বলতেছে? সাহাবী, সাধারণ কোনো মানুষ নয়, একজন সাহাবীর ঈমান কত মজবুত, ঈমান এত মজবুত হওয়া সত্ত্বেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওগো নবী, কাল কিয়ামতের ময়দানে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য শাফাআত করবেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, ইন্নী ফাইলুন আনা ফাইলুন, হা, আমি কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য শাফাআত করব। যখন এই কথা বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, ফাআইনা আতলুবুকা, কাল কিয়ামতের ময়দানে আপনি যে আমার জন্য শাফাআত করবেন, আমি আপনাকে কোথায় তালাশ করব, আমি আপনাকে কোথায় পাবো? কারণ কিয়ামতের ময়দানে মানুষ তো এক দুইজন না, হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি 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 মানুষের মধ্যে আমি আপনাকে কোথায় তালাশ করব? আল্লাহ রাসূল বলেন, উতলুবুনি আউয়ালু মা তাতলুবুনি আলাস সিরাত, আনাস ভালো করে শুনে নাও, সর্বপ্রথম তুমি আমাকে পুলসিরাতের উপর তালাশ করবে। কোথায়? পুলসিরাতের উপর। পুলসিরাতটা কেমন হবে এটা যদি ব্যাখ্যা করতে যাই, ব্যাখ্যা করার সময় হবে, তবে সামান্য একটু বলি। পুলসিরাতটা এমন হবে বিশাল বড়, বিশাল বড়। যারা গুনাহগার এরা এই পুলসিরাতের, এটা একটা ফুল, কি গ্রাম্য ভাষায় সাক্কা বলে, কি বলে? সাক্কা, একেবারে চিকন, একেবারে চুলের চাইতেও চিকন, চুলের চাইতেও চিকন। এটার উপর দিয়া নেককাররাও যাবে, গুনাহগাররাও যাবে। তবে নেককাররা বিজলির ন্যায় পার হয়ে যাবে, গুনাহগাররা মাঝখানে গিয়া কাটিয়া জাহান্নামের মধ্যে পড়ে যাবে। এত কঠিন, এত ভয়ঙ্কর পথ। আল্লাহ রাসূল বলে, হে আনাস, তুমি আমাকে সর্বপ্রথম তালাশ করবে পুলসিরাতের কাছে। قال رسول الله قلت يا رسول الله, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, ফাইল্লাম আলকাকা আলা সিরাত, যদি আপনাকে পুলসিরাতের কাছে না পাই তাহলে কোথায় তালাশ করব? আল্লাহ রাসূল বলেন, ফাতলুবনি ইনদাল মিজান, তুমি যদি আমাকে পুলসিরাতের কাছে তালাশ করে না পাও তাহলে তুমি আমার তালাশ করবে মিজানের কাছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমি আপনাকে মিজানের কাছে যদি না পাই তাহলে কোথায় তালাশ করব? আল্লাহ রাসূল বলে, আনাস ভালো করে শুনে নাও, যদি মিজানের কাছে না পাও তাহলে তুমি আমাকে তালাশ করবে হাউজে কাউসারের নিকট। কোথায়? হাউজে কাউসারের নিকট। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, যদি আমি আপনাকে হাউজে কাউসারের কাছে না পাই তাহলে কি করব? এবার আল্লাহর রাসূল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুসংবাদ শোনা দেয়, হে আনাস, ভালো করে শুনে নাও, যে তিনটা জায়গার কথা বললাম এই তিনটা জায়গার মধ্যে তালাশ করলে আমি পয়গম্বরকে তুমি পেয়ে যাবা।
কি বুঝলাম আলোচনার মাধ্যমে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে হয়তো পুলসিরাতের কাছে থাকবেন, না হয় মিজানের কাছে থাকবেন, না হয় হাউজে কাউসার, যেখানে আমাদেরকে তথা জান্নাতীদেরকে পানি পান করানো হবে, ওখানে থাকবেন। আচ্ছা, এত এত জায়গা থাকতে কেন এই তিন জায়গার কথা বললেন? আল্লাহ রসুল বলে, উম্মতেরা ভালো করে শুনে নাও, এই তিনটা জায়গা এত কঠিন, এত কঠিন। এক নম্বর পুলসিরাত, বললামই তো কত কঠিন হবে। মিজান, এই মিজানের পাল্লার কাছে যখন মানুষের নেকি এবং বদি ওজন করবে, লক্ষ লক্ষ নবীর উম্মতের মিজানের পাল্লা, মিজান মানে দাড়ি পাল্লা, যেটা দিয়ে ওজন করা হয়, দেখা যাবে অনেক মানুষ তথা নবী আলাইহিস সালাতু সালামের অনেক উম্মতের মিজানের পাল্লা তথা বদের পাল্লা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে। আল্লাহ রসুল বলে, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যেই উম্মত বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কি পাঠ করবে? দুরূদ শরীফ। এত লম্বা দরকার নেই, একেবারে সংক্ষিপ্ত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট একটা দুরূদ হাঁটতে থাকা অবস্থায় পড়বেন, চলতে থাকা অবস্থায় পড়বেন, দাঁড়ায় থাকা অবস্থায় পড়বেন, বসিয়ে থাকা অবস্থায় পড়বেন। কাল কিয়ামতের ময়দানে যখন নেকের পাল্লা হালকা হয়ে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদের একটা পোটলা নেকের পাল্লার মধ্যে দিয়ে দেবেন। হাদিসের মধ্যে নবী বলেন, নেকের পাল্লার সাথে সাথে ভারী হয়ে যাবে।